বন্ধুরা, আজকে আমি তোমাদের খুব ভালো একটা উপায় বলে দিচ্ছি। এটা ইনস্ট্যান্টলি তোমাদের মুখে পার্লারের মতন একদম গ্লো নিয়ে আসবে। ঠিক মনে হবে যেন পার্লার থেকে তোমরা ফেসিয়াল করে এসছো। হাজার হাজার টাকা খরচ করার দরকার নেই, ঘরে থাকা জিনিসগুলো দিয়েই ইনস্ট্যান্টলি তোমরা মুখে কিন্তু গ্লো নিয়ে আসতে পারবে। আর এই সামনেই যদি তোমাদের কোনো অনুষ্ঠান থাকে, কোনো বিয়ে, কোনো পার্টি কিংবা কোনো কিছু যদি অনুষ্ঠান থেকে থাকে, তাহলে মাত্র 10 মিনিটের মধ্যে তোমাদের স্কিনে পার্লারের মতন একদম গ্লো চলে আসবে। ঠিক পার্লারে ফেসিয়াল করে আসার পর যে গ্লোটা থাকে সেই গ্লোটাই পাবে এই উপায়টা করে। তাহলে চলো ঝটপট দেখে নিই কীভাবে পার্লারের মতন গ্লো আমরা স্কিনে পেতে পারি। চলো দেখি।
বন্ধুরা, এখানে এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমাদের লাগছে কফি পাউডার। বন্ধুরা, কফি মুখে কিন্তু ইনস্ট্যান্টলি গ্লো নিয়ে আসে খুব সুন্দর, আর মুখের কালচে ভাবটাও ঝট করে কিন্তু তুলে পরিষ্কার করে দেয়। তাই এখানে ছোট্ট একটা কফি পাউডারের প্যাকেট নেবে, তাই সেখান থেকে হাফ কফি পাউডার নিয়ে নেবে আর সমান পরিমাণে নেবে চিনি গুঁড়ো করা। এখানে একটু গুঁড়ো করা চিনিও আমি সমান পরিমাণে নিয়ে নিয়েছি দেখো। এরপর আমাদের এখানে লাগবে কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ স্কিনকে খুব ব্রাইট করে, মুখের দাগ ছোপ হালকা করে দেয় আর স্কিনে একটা গ্লো আনতেও সাহায্য করে। তো আমি এখানে দেখো হাফ চামচের চেয়ে একটু কম কস্তুরি হলুদ নিয়ে নিয়েছি। যদি তোমাদের কাছে কস্তুরি হলুদটা না থাকে সেই ক্ষেত্রে রান্নার হলুদ 2 চিমটি নেবে। কস্তুরি হলুদ যে কোনো সাজগোজ কসমেটিক্সের দোকানে পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়। একটা কস্তুরি হলুদের প্যাকেট সবসময় বাড়িতে রেখে দেবে, মাঝে মধ্যেই মুখে লাগিয়ে দেখবে খুব সুন্দর মুখ থেকে দাগ ছোপ দূর করে স্কিনে গ্লো আনে আর স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। তো এখানে আমরা দেখো নিয়ে নিয়েছি কফি পাউডার, চিনির গুঁড়ো আর কস্তুরি হলুদ, তিনটেকে খুব ভালো করে মিক্স করবে। বন্ধুরা, এটা এত ভালো একটা ডিট্যান ফেস প্যাক হচ্ছে, খুব ভালো। তো এরপর আমি এখানে দিচ্ছি দেখো একদম জল ঝরানো টক দই, ঘন গাঢ় একটু টক দই মিক্স করছি। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড আছে, টক দই আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। আর টক দইয়ের মধ্যে যে তেল তেল ভাবটা আছে, যার ফলে স্কিনে গ্লো বাড়বে খুব সুন্দর। তাই এটাকে টক দই দিয়ে আমাদের এইভাবে গুলতে হবে। যদি তোমাদের কাছে টক দই না থাকে সেক্ষেত্রে দুধ অথবা দুধের সর যদি বাড়িতে থাকে সেটা দিয়েও তোমরা এটা গুলতে পারো, একইভাবে স্কিনে গ্লো আসবে। তবে সেই ক্ষেত্রে তোমরা 2-4 ফোঁটা লেবুর রসের মধ্যে মিশিয়ে দেবে, তাতে স্কিন আরও ব্রাইট হবে। তো এখানে রেডি হয়ে গেছে,
রেডি করে নিয়েছি। এখানে দেখলে আমি কি কি মিশিয়েছি। ব্যাস, এবার এটা কি করবে, এটা মুখ কিছু ধোয়া মোছারও দরকার নেই। তবে হ্যাঁ, যদি মেকআপ থাকে কিংবা মুখে কোনো ক্রিম মাখা থাকে সেটা একটু জল দিয়ে ধুয়ে নেবে। নেওয়ার পরে এই ফেস প্যাকটা লাগিয়ে নেবে। আগে আমরা এই ফেস প্যাকটা মুখে লাগিয়ে নেব। তো এটা আমাদের মুখ থেকে ট্যানও তুলে দেবে আর মুখের নোংরা ময়লা সমস্ত কিছু একটা এই ফার্স্ট ফেস প্যাকটা তুলে পরিষ্কার করে দেবে।
তো এটাকে আমরা 7 থেকে 10 মিনিট মুখে লাগিয়ে রাখবো, তাহলে মুখের কালচে ভাব, ট্যান এগুলো সব উঠে যাবে। আর এখানে আমি যে দই দিয়েছি, দই খুব সুন্দর স্কিনকে সফট করে স্কিনকে গ্লো আনতে হেল্প করবে স্কিনে। আর দইয়ের মধ্যে যে ল্যাকটিক অ্যাসিড আছে, এটা স্কিন থেকে ট্যানটা, কালচে ভাবটা তুলে দেবে আর একটা ফর্সা উজ্জ্বলতা আনতেও হেল্প করবে। দই ভীষণ ভালো হচ্ছে, আর কফির সাথে মিক্স হয়ে দই আরও বেশি ভালো কাজ করে। আর যদি কস্তুরি হলুদ থাকে তাহলে ওটা দেবে, আর যদি কস্তুরি হলুদ না থাকে তাহলে রান্নার হলুদ হলে মাত্র এক চিমটি রান্নার হলুদ দেবে, বেশি দেবে না। আর কস্তুরি হলুদ থাকলে হাফ চামচ মতন কস্তুরি হলুদ মেশাবে। কস্তুরি হলুদ স্কিনকে ব্রাইট করতে হেল্প করে, আর দইয়ের সাথে মিলে কস্তুরি হলুদ আরও সুন্দর স্কিনে গ্লো আনে। তো খুব ভালো করে এটা লাগিয়ে নেবে। তোমরা চাইলে গলায় এবং পিঠেও লাগাতে পারো ট্যান তোলার জন্য। তো এইভাবে দেখো সারা ফেসে লাগিয়ে এটা 10 মিনিট আমরা এইভাবেই রেখে দেবো।
তো এই ব্রাইটনিং ফেস প্যাকটা আমি 10 মিনিট মতন মুখে লাগিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর একটি ভিজে টাওয়াল দিয়ে আগে এটা মুখ থেকে আমাদের মুছে ফেলতে হবে। তো একটি ভিজে টাওয়াল নিয়ে নেবে, পারলে উষ্ণ গরম জল নেবে, হালকা একদম গরম জলের মধ্যে টাওয়ালটা ভিজিয়ে ভালো করে চিপে নিয়ে ওটা দিয়ে মুখ থেকে এটা তুলে ফেলবে। দেখো কি ব্রাইট এসে করে দেবে স্কিনটা।
তো দেখো বন্ধুরা, এই ফেস প্যাকটা লাগিয়ে মুখে কিন্তু এসে গেছে দারুণ ফর্সা একটা গ্লো। মুখটা তো ফর্সা হয়ে গেছে, কিন্তু এই মুখে আরও গ্লো আনার জন্য, আরও বেশি ব্রাইট করার জন্য এবার আমাদের করতে হবে মাসাজ। তো মাসাজের জন্য তৈরি করতে হবে মাসাজ ক্রিম। চলো।
এরপর একটি বাটির মধ্যে অল্প একটুখানি টক দই নেবে, এক চামচের চেয়ে একটু কম টক দই নিয়ে এবার এর মধ্যে আমাদের মেশাতে হবে যে কোনো একটা অয়েল অথবা তেল। তো নারকোল তেল থাকলে সেটা তোমরা গরম করে এটার মধ্যে মেশাতে পারো, অথবা তোমরা এর মধ্যে মেশাতে পারো জনসন বেবি অয়েল, সবচেয়ে ভালো হচ্ছে শীতকালে। অথবা নারকোল তেল থাকলে সেটা একটু গরম করে নিয়ে মিশিয়ে পারো, আর অথবা এর মধ্যে অলিভ অয়েল মেশাতে পারো কিংবা আমন্ড অয়েল মেশাতে পারো, যেগুলো শীতে জমে না সেরকম কোনো তেলও এর মধ্যে মিশিয়ে দিতে পারো। তো হাফ চামচ মতন তেল এর মধ্যে মেশাবে, খুব ভালো করে মিক্স করবে, রেডি হয়ে গেল আমাদের গ্লো মাসাজ ক্রিম।
তো এখানে আমাদের মাসাজ ক্রিম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, যদি টক দই না থাকে সেই ক্ষেত্রে তোমরা দুধ নেবে, দুধের মধ্যে একটু লেবুর রস মেশাবে। দুধের মধ্যে অল্প একটু লেবুর রস মেশালেই সেটা দিয়েও কিন্তু একই কাজ হবে, তবে টক দই হলে সবচেয়ে বেস্ট রেজাল্ট পাবে। তো এই মাসাজ ক্রিমটা রেডি হয়ে গেছে। এখানে যেহেতু এখন শীতকাল, নারকোল তেলের বদলে তোমরা এখানে অলিভ অয়েল দিতে পারো, জনসন বেবি অয়েল দিতে পারো অথবা অ্যামন্ড অয়েল দিতে পারো। আর না হলে নারকোল তেল একটু গরম করে গলিয়ে নিয়ে এর মধ্যে নারকোল তেলটাও মিক্স করে নিতে পারো। তো এইবার এইটা দিয়ে আমরা মাসাজ করব। তো সারা মুখে আগে আমাদের ভালো করে এটার একটা লেয়ার লাগাতে হবে।
তো সারা মুখে এই গ্লো মাসাজ ক্রিমটা মাখবে ভালো করে। মাখার পরে দুটি হাতে আঙুলের সাহায্যে খুব ভালো করে মাসাজ করবে। যত বেশি মাসাজ করবে তত বেশি স্কিনে গ্লো বাড়বে এবং স্কিন আরও বেশি ব্রাইট করে দেবে। আর এটা সম্ভব হবে একমাত্র এই টক দইয়ের জন্য। আর যেহেতু আমি এর মধ্যে জনসন বেবি অয়েল দিয়েছি, তাই স্কিনে আসবে খুব সুন্দর একটা গ্লো। তো এইভাবে খুব ভালো করে অন্তত 1 থেকে 1.5 মিনিট ধরে মাসাজ করবে। যত মাসাজ করবে তত বেশি ভালো রেজাল্ট পাবে তোমরা। তো এইভাবে আমি দেখো মাসাজ করছি। মাসাজ করতে করতে দেখবে একটা টাইমে এমন আসবে যে পুরো এই রেমেডিটাই দেখবে স্কিনে বেশ অনেকটা টেনে যাচ্ছে আর স্কিনে কি সুন্দর এরকম টান টান একটা গ্লো চলে আসছে। এরপর একটা ভিজে টাওয়াল দিয়ে আবার মুখ থেকে এই মাসাজ ক্রিমটা মুছে ফেলতে হবে। তো এটি ভিজে টাওয়াল দিয়ে আবার মুছে তুলে দেবে। আর তারপরে জল দিয়ে, নর্মাল প্লেন জল দিয়ে, কোনো ঠান্ডা অথবা গরম কোনো রকম জল না, নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। নিয়ে হালকা করে একটু যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো। তো দেখো এই ম্যাসাজ ক্রিমটা দিয়ে ম্যাসাজ করার পর স্কিনটা আরও বেশি গ্লো করছে কি না, আরও বেশি ব্রাইট হয়ে গেছে, আরও বেশি গ্লোয়িং হয়ে গেছে। তো বন্ধুরা, যখনই কোনো পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি যেতে হবে, তার আগে মাত্র 10 মিনিটে এই উপায়টা করে দেখো।
কত সুন্দর একটা গ্লো এসে গেছে। ঠিক পার্লারের মতন ফেসিয়াল করলে যেরকম গ্লো এসে যায় সেরকমই মুখে একদম ফর্সা একটা উজ্জ্বলতা আর দারুণ সুন্দর মুখে কিন্তু গ্লো এসে গেছে। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে পার্লারের মতনই এরকমই ফেসিয়াল গ্লো তোমরাও কিন্তু মুখে পেয়ে যেতে পারো। তাহলে যখনই কোথাও যাওয়ার থাকবে, কোনো বিয়ে বাড়ি, পার্টি, অনুষ্ঠান বাড়ি, সঙ্গে সঙ্গে এই ফেসিয়ালটা করে নাও, দেখবে এইরকমই দুর্দান্ত রেজাল্ট কিন্তু তোমরা 10 মিনিটে পেয়ে যাবে। তাহলে এটা ট্রাই করো। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।